প্রেম করছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির Putin. কি অবাক হচ্ছেন নিশ্চয়ই? বিশ্ব রাজনীতির কঠিন ভারী মঞ্চ, যেখানে চলে যুদ্ধ, কূটনীতি আর শক্তির হিসেব নিকেশ, সেখানেই এ সবকিছু ছাড়িয়ে সামনে এসেছে এই চমকপ্রদ তথ্য। সাংবাদিকদের প্রশ্নের জবাবে Putin নিজেই ফাঁস করেছেন গোপন এই তথ্য। বার্ষিক সংবাদ সম্মেলনে আমি বিয়ে করতে চাই লেখা প্ল্যাকার্ড হাতে অংশ নেয়া তরুণ সাংবাদিক নজর এড়ায়নি ভ্লাদিমির Putin এর। চোখে পড়তেই রুশ প্রেসিডেন্ট তাকে সুযোগ করে দেন মনের কথা বলার। রাশিয়ার বার্ষিক সংবাদ সম্মেলনে তখন চলছে প্রশ্নোত্তরের ব্যস্ততা। ইউক্রেন যুদ্ধ, পশ্চিমাদের সঙ্গে সম্পর্ক, সবকিছুই ছিল আলোচনায়। ঠিক সেই সময় ভিড়ের মাঝ থেকেই চোখে পড়ে তরুণ সাংবাদিকের হাতে ধরা সেই ছোট্ট একটি প্ল্যাকার্ড। সেখানেই লেখা ছিল তার বিয়ে করতে চাওয়ার কথা।
Моя девушка смотрит сейчас прямую линию.
প্রেসিডেন্ট Putin বলেন, আমি বিয়ে করতে চাই লেখা ছোট্ট প্ল্যাকার্ডটি থেকে নজর এড়ানো অসম্ভব। সে সম্ভবত বাকিদের চেয়ে সম্পূর্ণ ভিন্ন কিছু বলতে চায়। তরুণ সে সাংবাদিককে নিয়ে মজা করতেও ছাড়েননি Putin. হালকা রসিকতায় কিরিল বাঝানোভ নামের ওই সাংবাদিকের পোশাকের দিকে ইঙ্গিত করে ঠাট্টার ছলে বলেন, তুমি তো রেজিস্ট্রি অফিসে যাওয়ার জন্য তৈরি হয়ে এসেছ। এরপরেই সম্মেলন কক্ষ জুড়ে ছড়িয়ে পড়ে চাপা হাসি।
4 গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র 70 টাকায়।
কথা বলার সুযোগ পেয়ে নিজের প্রেমিকাকে বিয়ের প্রস্তাবও দেন তরুণ এই সাংবাদিক। এ সময় নিজেদের বিয়েতে রুশ প্রেসিডেন্টকেও আমন্ত্রণ জানান তিনি।
Это реально,
বছরের শেষ এই সংবাদ সম্মেলনে অন্যান্য বিষয়ের পাশাপাশি প্রেম ভালোবাসা নিয়েও বেশ খোলামেলা কথা বলেছেন রুশ প্রেসিডেন্ট। এই খোলামেলা মুহূর্তের রেশ ধরে উপস্থাপক প্রেম নিয়েই প্রশ্ন তোলেন। উপস্থাপক জানতে চান Putin প্রথম দেখায় প্রেমে পড়ায় বিশ্বাস করেন কিনা। উত্তরে হ্যাঁ সূচক জবাব দিয়েই সম্মতি জানান রুশ প্রেসিডেন্ট।
который полностью погружается в семейные отношения.
Putin প্রেম করেন কিনা এমন প্রশ্নও করেন এক সাংবাদিক।
Вот многое за это время произошло, я считаю,
জবাবে সবাইকে অবাক করে দিয়ে হ্যাঁ উত্তর দিয়ে প্রেম করার কথা স্বীকার করেন Putin. তবে এ বিষয়ে বিস্তারিত আর কোনো তথ্য দেননি তিনি। Putin এর এই কথায় শক্ত রাজনীতির অন্ধকারের মাঝখানে যেন হঠাৎই জ্বলে ওঠে আলো। ক্ষমতার শীর্ষেও যে মানুষটি দাঁড়িয়ে, তার জীবনেও আছে অনুভূতির স্পন্দন। এই গল্প যেন সেটিই মনে করিয়ে দেয় সকলকে। হাওলাদার শামীম, RTV.